মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
কি ইন্দু, কে বলেছে তুমি হেরে গেছো? দেখো তোমার সন্তান, তোমার শিক্ষায় তোমার মূল্যবোধে বড় হওয়া সন্তান, দেখো তুমি হারোনি, তুমি একদম হারোনি ইন্দু, হারোনি তুমি।
আর যদি আমি ওকে আটকাতে না পারি তাহলে চিরদিনের মতো আমি ওকে হারিয়ে ফেলব।
না না, বিশু কাকা, বিশু কাকা প্লিজ তাড়াতাড়ি চালাও। দেখো আমাদের এয়ারপোর্ট তাড়াতাড়ি পৌঁছতেই হবে, যে করেই হোক। আমাদেরকে কোনো মতে তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছে দাও প্লিজ।
একটু তাড়াতাড়ি করো না গো, একটু তাড়াতাড়ি চলো তুমি।
বাদিকে বাদিকে দেখো। এই মুভ, এই
কি হলো ভাই?
বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
বৌরানী, বৌরানী টেনশন করো না, মাথা ঠান্ডা রাখো প্লিজ বৌরানী, প্লিজ।
ঠাকুরকে ডাকছি ভাই, মাকে দেওয়া কথাটা যেন আমি রাখতে পারি।
তুমি রাখতে পারবে, এটা আমার বিশ্বাস। তুমি রাখতে পারবে বৌরানী। তুমি একদিন আমাকে বলেছিলে যে ভালো মানুষের সাথে কোনোদিনও খারাপ হয় না। তোমার মতন ভালো মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি, বিশ্বাস করো।
আর তুমি এত ভালো বলেই হয়তো তোমাকে আজকে এত কঠিন পরীক্ষা দিতে হচ্ছে। হ্যাঁ, তোমাকেই বারবার কঠিন পরীক্ষা দিতে হয় কেন?
ফাইনালি সব ফর্মালিটিস কমপ্লিট। এবার এবার শুধু আমাদের ওড়ার অপেক্ষা। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? বসো না।
কফি খাবে? আমি নিয়ে আসছি।
এই এখন ইচ্ছে করছে না তো, যখন ইচ্ছে করবে আমি বলে দেবো। এখন বসো তো একটু।
আমার ইচ্ছে করছে।
সাত্যকি, আমরা আর খানিকক্ষণের মধ্যেই তো ফ্লাইটে উঠে পড়বো, তারপর আমরা না হয় কফি খাবো। তুমি এখনো এরকম সিরিয়াস মুখ করে কেন বসে আছো? কি হয়েছে?
না কিছু না, জাস্ট টায়ার্ড লাগছে।
টায়ার্ড না মন খারাপ? সাত্যকি, আমি কিন্তু জানি তোমার ঠিক কেমন লাগছে এখন, বাট then ভাবো তো একটু, আমাদের কাছে তো আর কোনো অপশন ছিল না, না? আমাদের একসাথে থাকবার জন্য, ভালো থাকবার জন্য this was our only way out. এখানে আমাদের জন্য আর কিছু নেই।